হ্যালো বন্ধুরা, আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, কমেন্টসের পাশে যদি এরকম follow button থাকে তাহলে ফলো করতে খুব সহজ হয়, এতে ফলোয়ার দ্বিগুণ হয়। তো চলুন এই কাজটি কিভাবে করবেন সেটা দেখিয়ে দেই। আপনার নিজের প্রোফাইল বা পেজে এই follow button রয়েছে কিনা খুব সহজেই দেখতে পারবেন এবং সেট আপ করতে পারবেন যে সেটিংগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, এতে আপনার ফলোয়ার দ্বিগুণ হবে। প্রথমত আপনারা যারা আইডি ব্যবহার করতেছেন আপনাদের প্রফেশনাল মোড অন আছে কিনা সেটা দেখবেন এবং আপনার প্রোফাইলটি আনলক কিনা সেটা দেখবেন। প্রোফাইল যদি পাবলিশ না থাকে তাহলে সেটা সেট আপ করতে পারবেন না। এখন চলুন আমরা একটা সেটিংয়ে চলে যাই। আমাদের থ্রি ডট মেনুতে ক্লিক করব এবং সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে আমাদেরকে কিছু সেটিং করতে হবে, যে সেটিংগুলোর কারণে আমাদের পেজের যে কমেন্টস বক্স রয়েছে কিংবা আইডিতে follow button সেট হয়ে যাবে। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন how people can find you, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আসার পরে আপনাদেরকে প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এখানে দেখবেন কি আছে, যদি এভরিওয়ান থাকে তাহলে কোনো সমস্যা নাই, ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ডস যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে এভরিওয়ান সিলেক্ট করতে হবে। তারপরে নিচের অপশনটাতে ক্লিক করবেন এবং এটাও পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পরে আমরা এখন এখানে আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। একটু বেগে আসবেন। বেগে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে প্রত্যেকটা অপশন আমাদেরকে পাবলিক করে রাখতে হবে। আপনি অবশ্যই দেখবেন পাবলিক করা কিনা। পাবলিক করা যদি থাকে তাহলে আপনার কমেন্টসের পাশে follow button অটোমেটিকলি চলে আসবে। সেক্ষেত্রে আপনার আইডিতে পাঁচ হাজার ফলোয়ার থাকা প্রযোজ্য। অনেকের আবার কম ফলোয়ার হয়েও কিন্তু হয়ে যায়, কিন্তু আমি যতটুকু ফাইন্ড আউট করেছি যে পাঁচ হাজার ফলোয়ার হলে এটা আর সমস্যা হয় না। এই যে দুটি অপশন রয়েছে এগুলো কিন্তু অন করে রাখবেন। আর বাকি যে অপশনগুলো রয়েছে কে রয়েছে না রয়েছে সবগুলো আপনাকে পাবলিশ করে দিতে হবে। এগুলো যদি করা হয়ে যায় তাহলে আপনি আপনার আইডিতে কিন্তু follow button সেট করা পেয়ে যাবেন। আরেক